শীতকাল তো প্রায় চলেই এসেছে, আর এই শীতকালে নানা রকম পিঠাপুলি তৈরি করা হয়, যেমন ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই পিঠা, নারিকেল পুলি পিঠা। আর এই সব পিঠা খেতে আমাদের নারিকেল খুবই প্রয়োজন। নারিকেল ছাড়া কিন্তু এই পিঠাগুলো তেমন একটা জমে ওঠে না। তাই সেরকমই একটা প্রোডাক্ট কিন্তু আমি আমার বিজনেসের সাথে অ্যাড করেছি, মানে বিজনেসে নতুন যোগ করেছি। নারিকেলটা নিয়ে এসেছি গ্রাম থেকে, বেশ কিছু নারিকেল নিয়ে এসেছি। আমি যেহেতু ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস করছি, সেক্ষেত্রে আমার কিছু নারিকেল পুলি পিঠার অর্ডার থাকে। সেই সুবাদে আমার ঢাকা থেকে 2-1 পিস নারিকেল কেনা হয়েছিল। তো পরে চিন্তা করে ভাবলাম যে আমি একেবারে একটু বেশি করে নারিকেল নিয়ে এসি আমার গ্রাম থেকে, এবং আমি আমার বিজনেসেও এটা অ্যাড করে দিয়েছি যে সিজনাল প্রোডাক্ট। এখন যেহেতু শীতকাল, শীতকালে নানান রকম পিঠাপুলি খাওয়া হয়, নারিকেলটা দরকার, তো এই জন্য নারিকেলটা নিয়ে এসেছি। আশা করি আপনাদের উপকার হবে। এই যে এখানে নারিকেলগুলোকে আমি একেবারে বেছে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখানে বড় সাইজের আছে, মাঝারি সাইজের এবং ছোট সাইজের, মানে তিনটা সাইজ ভাগ করেছি। তিনটা সাইজেই আমি খুব রিজনেবল প্রাইজের ভিতরেই রেখেছি। শীতের সময় কিন্তু আমরা নারিকেলটা খুব কিনে থাকি বাজার থেকে বেশ চড়া দামে। তো এটা চিন্তা করে কিন্তু এবার আমি আমার বিজনেসের সাথে অ্যাড করে দিয়েছি। প্রথমেই আমি বড় সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বড় সাইজটা নারিকেলের। এই নারিকেলগুলো একেবারে অনেকটা বড় সাইজের। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে সেটা মানে বলতে পারছি না, কিন্তু আসলেই অনেকটা বড় সাইজের নারিকেলগুলো। আমি তো প্রথমে দেখে আমার হাজব্যান্ডকে বললাম যে এত বড় বড় সাইজের, তো এই জন্যই কিন্তু আলাদা করেছি, বড়টা আলাদা করেছি, ছোটটা এবং মাঝারিটা আলাদা আলাদা করে রেখেছি। এই বড়টা সেল করছি 170 টাকা পিস, একেবারে খুব রিজনেবল প্রাইজের ভিতরেই রেখেছি। বাজারের থেকে 2 গুণ কম রেখেছি, এরকম একটা পরিস্থিতি। যেহেতু আমার বাসাটা শান্তিনগরের পাশেই, মানে বিজয়নগরের ভিতরে পড়েছে, শান্তিনগর বাজার থেকে আমি আমার ব্যবসায়ের কাজের জন্য প্রথমে 2-3টা নারিকেল কিনেছিলাম। তো সেখান থেকে কেনার পর আমার মনে হয়েছিল যে এতটা বেশি দাম এরা কিভাবে নেয় একটা নারিকেল থেকে। তো সেজন্য কিন্তু আমি এগুলো চিন্তা ভাবনা করেই নিয়ে এসেছি যে আমি আমার বিজনেসের ক্ষেত্রে যেহেতু কিছু নিয়ে আসবো, মানে অর্ডারের কাজ করার জন্য, তো আমি আমার এখানে আরেকটা নতুন পণ্য অ্যাড করব, আর এটা খুব রিজনেবল প্রাইজের ভিতরেই রাখবো, এরকম একটা চিন্তা ভাবনা থেকে এই কাজটা করা। আর সেরকমভাবেই কিন্তু আমি দামটা সেট করেছি। যদি কেউ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। এবার এই মাঝারি সাইজেরটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজেরগুলো আলাদা করে রেখেছি, এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো হচ্ছে মাঝারি সাইজ, এগুলো বেছে বেছে আলাদা করেছি। আর মাঝারি সাইজের দামটা রেখেছি 150 টাকা, 150 টাকা করে সেল করছি। আমার কয়েক পিস সেল হয়েছে মাঝারি সাইজ এবং বড় সাইজ, এই দুইটার কয়েক পিস সেল হয়েছে। বাসার আশেপাশে কয়েকজন ভাবি নিয়েছে। যদি কেউ শুধুমাত্র নারিকেলটা অর্ডার করতে চান তাহলে সর্বনিম্ন 5 পিস থেকে অর্ডার শুরু হয়, আর সর্বোচ্চ আপনি যে কয় পিস নিতে পারেন এরকম। আর যদি কেউ পাইকারি কিনতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি যাদের থেকে নিয়েছি তাদের সাথে যোগাযোগ করিয়ে দেব, এরকম আর কি। অনেকেই আছে যে সিজনাল বিজনেস করতে চায়, সেক্ষেত্রে কিন্তু অনেকে এগুলো কিনতে চায়, মানে পাইকারি কিনতে চায়। তো কেউ যদি একেবারে পাইকারি কিনতে চান তাহলে আমি যাদের থেকে এগুলো নিয়ে এসেছি তাদের ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দেব, তাহলে আপনাদের একটু উপকার হবে। বিজনেসের ক্ষেত্রে সব সময় কিন্তু লাভের চিন্তা করলে হয় না, সব কিছু মিলিয়েই কিন্তু হিসাবটা বা দামটা নির্ধারণ করতে হয়। এখানে কিন্তু এই যে ছোট সাইজটাও দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ছোট্ট সাইজের, দেখুন একেবারে কিন্তু আবার ছোট না, মাঝারি সাইজের থেকে একটু ছোট হবে। তো সেগুলো আবার আমি আলাদা করেছি, যা আমার চোখে ছোট মনে হয়েছিল। এগুলো তো বাজারে যে বিক্রি করে ওরা কিন্তু মাঝারি সাইজ বলেই বিক্রি করবে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে মাঝারি সাইজটা একটা আলাদা সাইজ আর বড় সাইজটা ছোট সাইজটা, এভাবে আলাদা করে আমি প্রাইসটা মানে নির্ধারণ করব। আর এই ছোট সাইজগুলো আমি হচ্ছে 120 টাকা করে সেল করে দিচ্ছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। তো কেউ যদি কোনো টাইপের ফ্রোজেন আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর ফ্রোজেন আইটেমের সাথে কিন্তু নারিকেলটা আপনি যে কয় পিস ইচ্ছা সে কয় পিসই নিতে পারবেন। আর যদি কেউ শুধুমাত্র নারিকেলটা অর্ডার করতে চান তাহলে সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে হবে, না হয় কিন্তু আমারও পোষাবে না আপনারও পোষাবে না, এরকম একটা ব্যাপার। এই যে এগুলোকে আমি এরকম তিনটা ভাগে আলাদা আলাদা করে রেখেছি, একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন।
আর নারিকেলগুলো কিন্তু একেবারে ফ্রেশ। আর শীতের সময় তো নারিকেল ছাড়া কিন্তু কোনো পিঠাই জমে ওঠে না। নারিকেলটা কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় লাগে শীতের সময় পিঠা খেতে। তো সেই সব চিন্তা ভাবনা করে আমি কিন্তু আমার বিজনেসে নতুন একটা পণ্য অ্যাড করেছি। আশা করি আপনাদের ভালোই রেসপন্স পাবো। এই বড় সাইজটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি 170 টাকা করে সেল করছি। আর মাঝারি সাইজটা সেল করছি 150 টাকা এবং ছোটো সাইজটা সেল করছি 120 টাকা। যার যে সাইজ লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে সরাসরি অর্ডারটা কনফার্ম করবেন। এবং যদি কেউ শুধুমাত্র নারিকেল নিতে চান, সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে হবে, আর সর্বোচ্চ যার যত পিস লাগবে সে নেবেন। আর পাইকারি যদি কেউ নিতে চান তাহলেও হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমি যাদের থেকে এগুলো নিয়েছি তাদের নাম্বারটা আপনাদের দিয়ে দেব। তো আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।